Kolkata হাইকোর্ট এবং দেশের সুপ্রিম কোর্টে আজকে এই RGKar কাণ্ডের জোড়া শুনানি রয়েছে। Kolkata হাইকোর্টে আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার Kolkata হাইকোর্টে গেছে এই সিভিক সঞ্জয়ের একেবারে ফাঁসি দিতে হবে এই আর্জি জানিয়ে। অন্যদিকে সুপ্রিম কোর্টে এই সঞ্জয়কে শাস্তি ঘোষণার পর প্রথমবার সুপ্রিম কোর্টে এই মামলাটির শুনানি হবে বিচার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে। একটা কাণ্ড যে যার নিজের নিজের স্বার্থে এই মুহূর্তে Kolkata হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, কিন্তু আদতে এই বাংলার কি অবস্থা? মামলা তো চলছে, আপনারা আন্দোলন করলেন, এত কিছু হলো, Kolkata হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলা চলছে, কিন্তু অ্যাকচুয়ালি আপনার বাড়ির মেয়েদের অবস্থাটা কি? এই বাংলার লক্ষ্মীদের ঠিক অবস্থাটা কি? হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ছোটাছুটি করে এই বাংলার এই সামাজিক ব্যবস্থাটা, মেয়েদের নিরাপত্তা কি আদৌ বেড়েছে? সবটা বলবো আপনাদের, ঠিক কি এই মুহূর্তে এই রাজ্যে ঘটে চলেছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। RGKar কাণ্ডের আজকের শুনানি আছে Kolkata হাইকোর্টে। আপনারা জানেন Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার ছুটে গেছে। রাজ্য সরকার দৃষ্টি আকর্ষণ করেছে। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল তিনি এই দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাক, বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করেছেন এবং বলা হয়েছে যে শিয়ালদা আদালতে যে রায় শুনিয়েছে এই RGKar এর চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনে শাস্তিপ্রাপ্ত এই সিভিক সঞ্জয় রায়ের, তাকে যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে শিয়ালদা আদালত থেকে, সেটাকে পুনর্বিবেচনা করে তাকে ফাঁসিতে ঝোলানো হোক। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে Kolkata হাইকোর্টে ছুটেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বদান্যতায় কামদুনি কাণ্ডে ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিরা খালাস হয়ে গেছেন। ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিরা তাদের শাস্তি মাফ হয়ে গেছে, শাস্তি কমে গেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবীদের বদান্যতায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হাঁসখালি কাণ্ডে কোন রকম কিচ্ছু করেনি। কতগুলো ঘটনা বলবো, পার্কস্ট্রিট কাণ্ডে কিছু করেনি, তবু ভালো, মন্দের ভালো যে অন্তত RGKar কাণ্ডে আপনাদের আন্দোলনের পর বেশ কয়েকটি ঘটনায় কিন্তু আমরা দেখলাম এই যে গুড়াপ, ফারাক্কা, জয়নগর এই তিনটি মামলায় নব্বই দিনের মধ্যে ট্রায়াল শুরু হয়ে গেছে, যেটা একেবারে এই বাংলার মানুষের আন্দোলনের জেরে হয়েছে। এর আগে কোনো কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এতটা উদ্বেগ প্রকাশ করেনি। কামদুনিতে ফাঁসির সাজাপ্রাপ্ত আসামিরা খালাস হয়ে গেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন এখন সঞ্জয় রায়ের ফাঁসি। এত তাড়াতাড়ি সঞ্জয় রায়ের মুখ বন্ধ করার কেন চেষ্টা?
প্রশ্ন উঠে গেছে। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন আমি করছি, আপনারা গতকাল জেনেছিলেন যে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ এই রাজ্য সরকারের মামলাটা গ্রহণ করেছে। এই মুহূর্তে যেটুকু খবর হলো, একেবারে লেটেস্ট নিউজ, যে রাজ্য সরকার এই রাজ্য সরকারের করা এই মামলাটা বিচারপতি দ্বয় আবার পরবর্তী শুনানির ডেট দিয়েছেন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, একেবারে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। কারণ সিবিআই এর তরফ থেকে আপত্তি তোলা হয়েছে যে এই যে রাজ্য সরকার হাইকোর্টে ছুটে এলো, এই মামলায় RGKar মামলার যে নির্যাতিতা তার বাবা মা কি এই ঘটনা জানে? রাজ্য সরকারকে প্রশ্ন করেন দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ। রাজ্য সরকার বলেছে না, আমরা নিজে এসেছি, বাবা মা জানে না। সিবিআই প্রশ্ন করেছে তাহলে কি রাজ্য সরকার বাবা মাকে টপকেই নিজেরা মামলা করবে এইখানে? ফলে এই পুরোটা দেখার পর, সবগুলো বিচার বিবেচনা করার পর এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী ফেব্রুয়ারি মাসে। তখনই সিদ্ধান্ত হবে যে এই মামলাটায় সিভিক সঞ্জয়ের ফাঁসির আবেদন জানিয়ে যে রাজ্য সরকার মামলা করেছে সেই ফাঁসির আবেদন হবে নাকি যাবজ্জীবনই থেকে যাবে। অন্যদিকে সুপ্রিম কোর্টে আজকে আবার শুনানি। সিভিক সঞ্জয়ের সাজা ঘোষণার পর এই প্রথমবার সুপ্রিম কোর্টে শুনানি হবে। সুপ্রিম কোর্টেও শুনানি হবে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। আপনারা জানেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বিশ্বনাথনের বেঞ্চে এই মামলার শুনানি হবে। শিয়ালদা আদালত এই সঞ্জয় রায়কে আজীবন কারাদণ্ডের শাস্তি দেওয়ার পর এই প্রথম এই মামলার শুনানি হবে। আপনারা জানেন এই মামলাটা প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় নিজে যেচে Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের হাত থেকে নিয়েছিলেন এবং তারপরে কি কি হয়েছে সেটা সবাই আপনারা জানেন। এই মামলাটার আজকে আবার শুনানি হবে। দুটো মামলা একসঙ্গে শুনানি চলছে, একটা হচ্ছে এই RGKar এর নির্যাতিত ডাক্তারটির ধর্ষণ এবং হত্যাকাণ্ডের যে শুনানি, আর অন্যটা এই RGKar এর আর্থিক দুর্নীতির মামলার শুনানি। এই দুটো মামলার শুনানি আজকে হবে। এখন দেখা যাক সুপ্রিম কোর্টে এই শিয়ালদা কাণ্ডের রায়ের পর কি সিদ্ধান্ত জানানো হয়। আর ওই যে প্রথমে যেটা বলে সূচনা করলাম, সবাই নিজের নিজের স্বার্থে আদালতে, কিন্তু আদতে কিছু উপকার হচ্ছে কি আপনার আমার? যাদের মেয়েদের সিকিউরিটি আছে, নিরাপত্তা আছে, সেটা এই রাজ্য সরকারের কোনো মন্ত্রী হোক, কোনো আমলাই হোক, বা এই রাজ্যের নতুন কোনো ক্রিকেটার শিল্পপতি হোক, যাদের মেয়েদের নিরাপত্তা আছে তারা এই সমস্ত ঘটনাগুলোকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমাদের, আপনার, আমার, যাদের ছেলে মেয়েদের নিরাপত্তা নেই, যাদের আমাদের ভরসা পুলিশের উপর, আমাদের ভরসা প্রশাসনের উপর, আমাদের ভরসা কোনো স্কুল কলেজের শিক্ষকের উপর, তাদের কি এই প্রত্যেকটা ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলে একেবারে নিজের মন থেকে উড়িয়ে দেবার আদৌ কি কোনো নিশ্চয়তা আছে? একবার ভাবুন তো, আপনার মেয়েটা স্কুলে যাচ্ছে, আমার মেয়েটা স্কুলে যাচ্ছে, কোনো নিরাপত্তা আছে তাদের ক্ষেত্রে? পরপর ঘটনাগুলো দেখুন। বাসন্তীতে একজন কিশোরীকে, নাবালিকা কিশোরীকে, ক্লাস এইটের ছাত্রী, দশ দিন বাদে তার নগ্ন মৃতদেহ পাওয়া গেল ধান চাষের জমির মধ্যে। ট্র্যাক্টরে করে চাষ করতে গিয়ে তার মৃতদেহ পাওয়া গেছে বাসন্তীতে।
কয়েকদিন আগের ঘটনা, নয়ই জানুয়ারি থেকে মেয়ের সন্ধান পাওয়া যাচ্ছিল না। সোমবার বিকালে বাড়ির অদূরে ধান ক্ষেতের মধ্যে এই নাবালিকার নগ্ন দেহ উদ্ধার হয়েছে। বাসন্তী থানা বলছে কোনো অপরাধীকে ছাড়া যাবে না। বিচ্ছিন্ন ঘটনা। এই কালকের ঘটনা, বীরভূমের সিউড়িতে নাবালিকা একটা মেয়েকে দোকানে কিনতে গিয়েছিল, দোকানদার সেই নাবালিকা মেয়েকে দোকানের মধ্যে ঢুকিয়ে ধর্ষণ করে দিয়েছে। বিচ্ছিন্ন ঘটনা, কি বলবেন? এটাও বিচ্ছিন্ন ঘটনা। কৃষ্ণনগর, সৎ বাবার হাতে পাঁচ বছর ধরে নাবালিকা মেয়ে ধর্ষণ। খবরের কাগজের পাতা খুললেই প্রতিদিন এই ধরনের ঘটনাগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ জানি, একেবারে বিকৃত মনস্ক কিছু মানুষের ঘটনা। আমাদের সমাজে এইরকম বিকৃত মনস্ক মানুষ থাকে, তাদের কাছ থেকে আমাদের ছেলে মেয়েকে সাবধান রাখতে হবে জানি। কিন্তু এই প্রত্যেকটা ঘটনাই কি বিচ্ছিন্ন ঘটনা? এই প্রত্যেকটা ঘটনা এই কারণে ঘটছে, এই ধরনের বিকৃত মনস্ক মানুষ, এই ধরনের অপরাধী, এই ধরনের দুষ্কৃতী, এদের মন থেকে পুলিশ এবং প্রশাসনের কোনো রকম ভয় নেই। এদের মন থেকে ভয় উঠে গেছে। এরা জানে একবার যদি কোনো তৃণমূলের নেতাকে ধরে নিতে পারি, শাসক দলের কোনো নেতার কাছাকাছি থাকতে পারি, তাহলে আমার বিরুদ্ধে কোনো আদালতেই কোনো কিছু করা যাবে না। RGKar দেখলেন না, সবাই জানছে, সবাই বুঝতে পারছে যে এটা ওই পাগলা দুষ্কৃতী অপ্রকৃতস্থ লম্পট মাতাল সঞ্জয় রায়ের পক্ষে একা কোনোদিন সম্ভব নয়। আপনি বুঝে গেছেন, আমি বুঝে গেছি। না বুঝলো Kolkata Police, না বুঝলো সিবিআই। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও আন্দোলন করেছিলেন দোষীদের ফাঁসি চাই। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সঞ্জয় রায়কে ঝোলানোর ব্যাপারে এত উদ্যোগ নিচ্ছে। তাকে একবার ঝুলিয়ে দিতে পারলেই এই মামলার সবকিছুর পর্দা চেপে যাবে। কারণ এই মামলাগুলোর যারা জানে RGKar এর কাণ্ডে কি হয়েছে, জানে একমাত্র এই সিভিক সঞ্জয় আর RGKar এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার ওসি, এরা সবকিছু জানে। কিন্তু এদের কাছ থেকে আপনি কথা বার করতে পারবেন না। কথা যদি কারো কাছ থেকে বার করতে হয় সেটা সিভিক পুলিশ Sanjay Roy, তাই তাকে ঝুলিয়ে দেওয়ার এত চেষ্টা। Kolkata হাইকোর্ট ফেব্রুয়ারির শেষের দিকে ডেট দিয়েছে এই মামলার। এই মামলা রাজ্য সরকারকে জানাতে হবে, নির্যাতিতার বাবা মাকে। হাইকোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলে গেছে, হাইকোর্টে সিবিআই চলে গেছে, ওদিকে সুপ্রিম কোর্টে আজকে আবার সবাই লাফালাফি করবে। লাভটা কি হচ্ছে বলুন তো? না RGKar এই মামলায় RGKar এর নির্যাতিতা মেয়েটি সঠিক বিচার পাচ্ছে না, আমার আপনার মেয়েরা সুরক্ষিত হচ্ছে। প্রতিদিন খবরের কাগজে, টিভির চ্যানেলে, সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন এই রকমের একটা করে, দুটো করে, তিনটে করে যেগুলো সাংবাদিকরা খবর পাচ্ছে, এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটেই যাচ্ছে। ওই আমি বলেছি না, বারবার যেটা বলি, নিজেদের পেছনে যেদিন আগুন লাগবে সেদিন এই বাংলার মানুষ বুঝতে পারবে কি ভুলটা তারা করেছে, যে একটা একেবারে অপদার্থ পুলিশ এবং প্রশাসন অপদার্থ একটা রাজ্য সরকারকে মাথায় বসিয়ে রেখেছে, যাদের এই রাজ্যের একটা পাড়ার ক্লাব চালানোর কোনো যোগ্যতা নেই। প্রত্যেকে চাইছে গদিতে বসবো আর দুর্নীতি করবো, তার জন্য মারামারি, কাটাকাটি, কোনোকোনি।
পুলিশ এবং প্রশাসন যেখানে নেই সেখানে এই রকমের বিচ্ছিন্ন ঘটনা প্রতিদিন ঘটবে, প্রতিনিয়ত ঘটবে। আজকে অন্য কারোর সঙ্গে ঘটেছে, কালকে আপনার সঙ্গে ঘটবে, পরশু অন্য কারোর সঙ্গে ঘটবে। বিচ্ছিন্ন ঘটনা কিন্তু ঘটতেই থাকবে। যাদের মেয়েদের নিজস্ব নিরাপত্তা নেই তাদের ক্ষেত্রে এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই থাকবে, আপনারা দেখতেই থাকবেন। কালকে নদিয়া, আজকে বীরভূম, পরশু পুরুলিয়া, তারপর দিন কালনা, গুড়াপ, কাটোয়া, কামদুনি, হাঁসখালি, ঘটতেই থাকবে। কারণ এই সরকারটার না পুলিশ না প্রশাসন কোনোটারই চালানোর কোনো যোগ্যতা নেই। তাই এই ধরনের সমাজে অপরাধীদের এরকম বাড়বাড়ন্ত। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার মানুষের চোখে আঙুল দিয়ে এই ধরনের এই রাজ্যের ঘটে যাওয়া একের পর এক ঘটনা তুলে ধরবো, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।